আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব চকলেট কেকের একটি রেসিপি। এই চকলেট কেক কিন্তু ছোটদের ভীষণ পছন্দের, আর তাদের জন্য কিন্তু আমরা সব সময় বাইরের থেকে নিয়ে আসি। আমরা যদি একটু চেষ্টা করি তাহলে খুব সহজেই তাদের পছন্দের এই চকলেট কেক কিন্তু বাড়িতেই তৈরি করে নিতে পারবো, আর তার টেস্ট হবে একদম দোকানের মতো। তো চলো সহজেই চকলেট কেকের রেসিপিটি শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। তো চলো চকলেট কেকের এই দারুণ রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে এখানে আমি একটি পাত্র নিয়েছি, আর তার মধ্যে আমি তৈরি করে নেব গার্নাশ। আর তার জন্য আমি এখানে নিয়ে নিলাম হাফ কাপ কোকো পাউডার, আর নিয়ে নেব 4 চামচ চিনি, আর নিয়ে নেব 1 চামচ কর্নফ্লাওয়ার। এবার এই সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখো খুব ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেলে তারপর এর মধ্যে আমি নিয়ে নেব 1 কাপ দুধ। দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। এটা রুম টেম্পারেচারে রাখা দুধ, তো সেই দুধটাই কিন্তু নিতে হবে কেক তৈরি করবার সময়। গরম বা ঠান্ডা দুধ নেওয়া যাবে না। তো এবার এটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এখানে যেন কোনো লাম্পস না থাকে। দেখো আমি কিন্তু খুব ভালোভাবে মেশাচ্ছি। এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার গ্যাসে বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে আস্তে আস্তে কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করতে হবে। এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে, নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না। দেখো এখানে কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে। তো গ্যাসের ফ্লেম লোতে রেখে এইভাবে নাড়াচাড়া করতে হবে। তারপর নাড়াচাড়া করতে করতে যখন এটা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ বাটার। দেখো এটা কিন্তু এখন রেডি, আর এখানে কিন্তু কোনো লাম্পস নেই। এবার এর মধ্যে আমি 1 চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। তো বাটারটা দিয়ে বাটারটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এটাকে নামিয়ে নেব। এখানে যতক্ষণ না বাটারটা মিশছে ততক্ষণ কিন্তু আমি এভাবে নাড়াচাড়া করতে থাকবো। এটা কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে, এটাকে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে লেগে যাবে। তো এটাকে কিন্তু এবার আমি গ্যাসের থেকে নামিয়ে নেব, আর তারপর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এইভাবে কিন্তু ছেঁকে অবশ্যই নিতে হবে, কারণ যদি কোনো এখানে কিছু থাকে, লামস টামস কিছু একটা যদি থাকে তাহলে ছাঁকনির মধ্যেই রয়ে যাবে। যেহেতু আমি আগে ছেঁকে নিইনি কোকো পাউডারটাকে, দেখো এটাকে ছেঁকে নিয়েছি। এটাকে এবার ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। এটাকে আমি এবার ফ্রিজে রেখে দেব। দেখো কত সুন্দর গার্নাশ তৈরি হয়ে গেছে। এদিকে আমি তৈরি করে নেব হচ্ছে কেকের ব্যাটারটা। তার জন্য একটি পাত্র নিয়েছি, আর তার মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ চিনি, আর নিয়ে নেব হাফ কাপ রিফাইন্ড অয়েল। আর এগুলোকে এবার একটু এই দুটোকে একটু মিশিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু চিনিটাকে গুঁড়ো করেও নিতে পারো, আমি এখানে চিনিটা গুঁড়ো করে নিয়ে নিই।
চিনিটাকে একটু মিশিয়ে নিয়ে তেলের সঙ্গে তারপর এর মধ্যে আমি সমস্ত কেকের উপকরণ নিয়ে নেব। প্রথমে একটা ছাঁকনি নিলাম আর তার মধ্যে আমি নিয়ে নেব 2 কাপ আটা। আমি কিন্তু এখানে কেকটা আটা দিয়েই তৈরি করব। আটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। তো 2 কাপ আটা নিয়ে নিলাম। তারপর নিলাম 1 চামচ কোকো পাউডার, 1 চামচ বেকিং পাউডার, সামান্য বেকিং সোডা। এবার এই সমস্ত কিছুকে আমি চেলে নেব, ছাঁকনিটা দিয়ে চেলে নেব। দেখো এখানে কিন্তু অনেকটা কিন্তু দানা দানা দেখো রয়ে যাচ্ছে। তো এই জন্য কেক তৈরি করবার সময় এইভাবে চেলে নিলে যে কিছু যদি থাকে দানা সেটা ছাঁকনার মধ্যে রয়ে যায়। তো এবার কিন্তু এটা রেডি দুধ দেওয়ার জন্য। এটার মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপ দুধ প্রথমে দিয়ে দিলাম, তারপর আরও 1 কাপ নিয়ে হাফ কাপ দিলাম, তারপর লাগলে আরও দেবো। তো এখানে ব্যাটারটাকে এবার আস্তে আস্তে মিশিয়ে নেব। তো এখানে কিন্তু আরও দুধ লাগবে, এবার ওই পুরো হাফ কাপ দুধটা আছে দিয়ে দিলাম। দেখো এটা পুরোটাই দিয়ে দিব, দিয়ে আস্তে আস্তে মেশাতে থাকবো। এখানে কিন্তু আরও দুধ লাগবে, এবার আমি আরও দুধ নিয়ে নেব। এখানে আরও হাফ কাপ দুধ নিলাম। তো পুরোটা দুধ একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এবার কিন্তু আমি বেশি দুধ দেব না, কারণ এটা আস্তে আস্তে কিন্তু অনেকটা পাতলার মতো হয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে একটা ব্যাটার কিন্তু তৈরি হয়ে যাবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। এখানে কিন্তু এখনও অনেকটা দুধ আছে, যেহেতু সব কিছু দলা পাকিয়ে আছে তাই বোঝা যাচ্ছে না। এবার হ্যান্ড উইক্স দিয়ে একটা মানে খুব ভালোভাবে এটাকে আমি ফেটাবো। দেখো আস্তে আস্তে যখন এটাকে আমি ফেটাবো তখন কিন্তু এটা অনেকটা পাতলা হয়ে যাবে। দেখো তোমরা দেখতে থাকো, এইভাবে এই দিকে ঘোরাতে থাকবো, উল্টা দিকে কিন্তু ঘোরানো যাবে না, এইভাবে ঘোরাতে হবে। দেখো কতটা স্মুথ ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু পুরো দুধটা লাগেনি, ওই যে পরে যে হাফ কাপ দুধ নিলাম আরও 2 চামচের মতো দুধ কিন্তু রয়ে গেছে। এইভাবে ঘোরাতে হবে, উল্টা দিকে কিন্তু ঘোরানো যাবে না। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা স্মুথ ব্যাটার কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এটাকে এবার আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। এখানে কিন্তু আরও ওই 2 চামচের মতো দুধ রয়ে গেছে, এখানে কিন্তু পুরো 2.5 কাপ দুধ লাগেনি। তো আধ ঘন্টা পর আমি তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। এবার এটাকে আমি যে কেকটা যেটার মধ্যে তৈরি করব সে পাত্রটা নিয়ে নিলাম। এটার মধ্যে একটু তেল দিয়ে পাত্রটা ব্রাশ করে নেব। পুরো পাত্রটার মধ্যে তেল খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে কেকটা খুব সহজে বের হয়ে আসে। তো এটাকে তেলটা পুরো ব্রাশ করে নিলাম। তারপর একটা পেপার দিয়ে দেব। তোমরা যদি পেপার দিতে না চাও তাহলে কিন্তু সামান্য ময়দা ছিটিয়েও দিতে পারো। আমি পেপার দিয়ে দিলাম। এবার পেপারের উপরে আর একটু তেল ব্রাশ করে দেব। তেল ব্রাশ করে দিয়ে তারপর সেই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব।
এই ব্যাটারটা এখানে আস্তে আস্তে ঢেলে দিচ্ছি, ঢেলে দিলাম। তারপর এটাকে একটু ট্যাপ করে নেব, ভেতরে যদি কোথাও হাওয়া থাকে সেটা যাতে বের হয়ে যায়, এইভাবে সেট করে দিতে হবে। এবার গ্যাসে কড়াই বসিয়ে আমি কিন্তু হাই হিটে 5 মিনিট গরম করে নিয়েছি আর একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এবার সেই স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব সেই কেকের পাত্রটা। পাত্রটা বসিয়ে এবার গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়াম আঁচে রাখবো, তারপর ঢেকে দেব। মিডিয়াম আঁচে 30 মিনিট কুক করলে কিন্তু হয়ে যাবে। আর যদি লো আঁচে কুক করো তাহলে 40 থেকে 45 মিনিট কুক করতে হবে। আমি তোমাদের 30 মিনিট পর দেখাবো। দেখো 30 মিনিট পর কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। 30 মিনিট পর কেকটা কিন্তু একদম রেডি। এবার এটাকে আমি একটা টুথপিক দিয়ে চেক করে নেব। এটা কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। দেখো টুথপিকের গায়ে কিন্তু লাগছে না, সুন্দরভাবে কুক হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নেব। এটাকে বের করে আমি ঠান্ডা করে নিয়েছি। এটা কিন্তু এখন আমি যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হবে ততক্ষণ কিন্তু বের করা যাবে না। ঠান্ডা করে তারপর আমি তোমাদেরকে এটাকে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে একটা ছুরি দিয়ে আমি কেটে নিলাম, সাইডগুলো ছাড়িয়ে নিলাম যাতে খুব সহজে বের হয়ে আসে। এইভাবে ছুরি দিয়ে সাইডগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তারপর একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখো খুব সহজে কিন্তু বের হয়ে আসবে, এই পাত্রটার মধ্যে কিন্তু আটকে যাবে না। দেখো খুব সহজে বের হয়ে আসলো। এবার আমি এই যে পেপারটা আছে সেটাকে ছাড়িয়ে নেব। পেপারটাকে ছাড়িয়ে নিলাম। দেখো কতটা সফট হয়েছে, দেখতেও কতটা সুন্দর হয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সফট হয়েছে। এত সুন্দরভাবে সামান্য কিছু উপকরণ দিয়ে যদি বাড়িতেই কেক তৈরি করা যায় তাহলে আর দোকান থেকে কিনে আনবার কি প্রয়োজন বলো। দেখো কতটা সফট হয়েছে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি সেই যে গার্নাশটা তৈরি করেছিলাম, সেই গার্নাশটা দিয়ে একটু উপর দিয়ে ছড়িয়ে দিয়ে তারপর দেখাচ্ছি। দেখো গার্নাশটাও কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল খেতে। দেখো এইভাবে পুরো কেকটার উপরে কিন্তু আমি গার্নাশটা আস্তে আস্তে দিয়ে একটু সাজিয়ে নেব। দেখো গার্নাশটা যে আমি বাড়িতে তৈরি করেছি দেখে কিন্তু মনেই হচ্ছে না, মনে হচ্ছে দোকান থেকে কিনে আনা। এবার এর ওপরে দিয়ে দেবো একটু চকলেট। আমি একটা ডেয়ারি মিল্ককে গ্রেটার দিয়ে এইভাবে ছোটো ছোটো করে গ্রেট করে নিয়েছি। তারপর সেই চকলেটটাকে উপর দিয়ে দিয়ে দিলাম। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, দেখেই খেতে ইচ্ছে করছে। একবার যদি এইভাবে বাড়িতে এরকম করে কেক তৈরি করে খাও তাহলে কিন্তু বাইরে থেকে কিনে আনবার কোনো প্রয়োজন নেই। দেখো আমি তোমাদেরকে কেটেও দেখাচ্ছি কতটা সফট হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারবে কতটা সফট হয়েছে। দেখো খুব সহজেই কিন্তু কেটে গেল।
একবার যদি এইভাবে বাড়িতে তৈরি করে খাও তাহলে দেখবে বাড়ির ছোটরা বারবার তোমাদেরকে এইভাবে তৈরি করে খাওয়াতে বলবে। দেখো কত সুন্দরভাবে কুক হয়েছে, পুরো ভিতরটা কিন্তু কুক হয়েছে সুন্দরভাবে, একদম সফট তৈরি হয়েছে। আর গার্নাশটা দেওয়াতে কেকের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে গেছে। দেখো আমি তোমাদেরকে কেটেও দেখাচ্ছি একটা চামচ দিয়ে। দেখো কত সুন্দরভাবে কেটে যাচ্ছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাতে কিন্তু আমাকে ভুলো না। যারা নতুন এসছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।